আজকে আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম টপিক হচ্ছে পোলার আকার এবং কার্তেসীয় আকারের মধ্যে সম্পর্ক। তারপরে দ্বিতীয় টপিক হচ্ছে আমাদের যদি একটা জটিল সংখ্যা দেওয়া থাকে, সেই জটিল সংখ্যাটাকে আমরা চিত্রের মাধ্যমে দেখব যে আসলে এটা কোন চতুর্ভাগে অবস্থিত। আমরা জানি কোন একটা চতুর্ভাগে চারটা অংশ থাকে, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তো আমরা ওই জটিল সংখ্যাটাকে চতুর্ভাগে বসাবো, বসানোর পরে ওই জটিল সংখ্যা যেটা দেওয়া থাকবে সেটার মডুলাস এবং আর্গুমেন্ট বের করব। তো মডুলাসের ক্ষেত্রে চতুর্ভাগ দেখে না, মডুলাস হচ্ছে একটা জটিল সংখ্যা যে চতুর্ভাগে থাকুক মডুলাসটা প্রতিটা চতুর্ভাগের জন্য একই নিয়মে বের করা হয়, কিন্তু আর্গুমেন্ট যেহেতু চতুর্ভাগ চারটা, ওই জন্য চারটা চতুর্ভাগের জন্য আর্গুমেন্টে চারটা সূত্র রয়েছে। তো আমরা ওগুলা আস্তে আস্তে দেখব। আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে পোলার আকার এবং কার্তেসীয় আকারের মধ্যে সম্পর্ক। আমাদের যে স্থানাঙ্ক ব্যবস্থা, ওই স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে আমরা সাধারণত দুইভাবে প্রকাশ করা যায় আর কি, একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক আর একটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক। তো পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা সাধারণত এক্স, কার্তেসীয় স্থানাঙ্ককে সাধারণত এক্স আর ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, আর পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা আর এবং থিটা দ্বারা প্রকাশ করি স্থানাঙ্ককে। তাহলে আমরা কি দেখতেছি, স্থানাঙ্ক হচ্ছে সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক আর একটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক। তো কার্তেসীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয় আর পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়। তো এগুলো নিয়ে আর ডিটেলসে কথা না বলি, এমনিতে এখানে কয়েকটা সম্পর্ক আছে, আমরা ওই সম্পর্কগুলো জেনে নিই। আমাদের কয়েকটা সম্পর্ক আছে, ওগুলো আমরা চাইলে করে করেও বের করতে পারি অথবা এমনিতে মাথায়ও রাখতে পারি। যে আমরা জানি এক্স সমান আর কস থিটা। আমাদের কি বলছে, আমাদেরকে বলছে পোলার আকার এবং কার্তেসীয় আকারের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা কয়েকটা সম্পর্কের কথা মাথায় রাখবো। এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা, তারপরে X square plus Y square সমান আর স্কোয়ার। এখান থেকে চাইলে আমরা আর এর মান বের করতে পারি, আর সমান root X square plus Y square. তারপরে আসতেছে থিটা সমান tan inverse one Y by X, এটার পরম মান। তাহলে আমরা দেখছি পোলার পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়, কার্তেসীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের বলছে পোলার আকার আর কার্তেসীয় আকারের মধ্যে সম্পর্ক, তাহলে এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান R sine theta, X square plus Y square সমান আর স্কোয়ার, তারপর আর সমান root X square plus Y square, আর থিটা সমান tan inverse one Y by X. তাহলে আমরা এখানে এগুলো হচ্ছে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক এক্স আর ওয়াই, তারপর পোলার স্থানাঙ্ক হচ্ছে আর থিটা।
পোলার স্থানাঙ্ক হচ্ছে আর থিটা, কার্তেসীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। তাহলে এখানে পোলার আকার আর কার্তেসীয় আকারের মধ্যে সম্পর্ক, অর্থাৎ আমরা এখানের মধ্যে সম্পর্ক যেগুলো নির্ণয় করছি সেখানে আমাদের কার্তেসীয় আছে, পোলারও আছে। আমরা যদি এটা একটা চতুর্ভাগ ধরি, এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমরা যদি একটা কাজ করি, ধরি এই চতুর্ভাগে এখানে একটা বিন্দু আছে, হ্যাঁ, এখানে একটা যদি জটিল সংখ্যা আছে, জটিল সংখ্যাটাকে যদি আমরা এক্স প্লাস I Y দ্বারা চিহ্নিত করি, তাহলে আমরা এই জটিল সংখ্যার কাছে দুইভাবে যেতে পারবো। একটা হচ্ছে ধরি এক্স অক্ষ বরাবর আমরা এক্স দূরত্ব গেছি, ওয়াই অক্ষ বরাবর আমরা ওয়াই দূরত্ব গেছি, গিয়ে আমরা এই এই জটিল সংখ্যার কাছে পৌঁছাইছি। এটা তো আমরা একভাবে গেছি। তারপরে আর একটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, হ্যাঁ, মূল বিন্দু থেকে জটিল সংখ্যা পর্যন্ত সরাসরিও যাওয়া যায়। তো মূল বিন্দুর সাথে জটিল সংখ্যা পর্যন্ত সরাসরি দূরত্বকে মডুলাস বলে, একে হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়, আর এর এখানে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক, এগুলো আমরা জানি। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা এক্স অক্ষের ঋণাত্মক দিক, এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিক, এটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিক। তো আমরা দেখতেছি যে কার্তেসীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়। আর আর থিটাকে আরও কিছু দিয়ে নামকরণ করা হয়, যেখানে আর হচ্ছে মডুলাস আর থিটা হচ্ছে আর্গুমেন্ট। আর হচ্ছে কি, আর হচ্ছে মডুলাস আর থিটা হচ্ছে আর্গুমেন্ট। মডুলাস হচ্ছে কি, মডুলাস হচ্ছে দূরত্ব, আর যেটা আছে সেটা দ্বারা বোঝায় মডুলাস। মডুলাস মানে হচ্ছে দূরত্ব, আর আর্গুমেন্ট হচ্ছে থিটা দ্বারা প্রকাশ করা হয়। থিটা হচ্ছে কি, থিটা হচ্ছে কোণের পরিমাপ। আমরা এই দুইটা জিনিস একটু মাথায় রাখবো। আমাদেরকে যখন জটিল সংখ্যা দিয়ে বলবে ওই জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে, তখন আমরা মডুলাস যখন বের করব সেটাকে আর দ্বারা প্রকাশ করে আর আর্গুমেন্টকে থিটা দ্বারা প্রকাশ করে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। যদি এখানে একটা জটিল সংখ্যা থাকে ওইটার কাছে দুইভাবে যাওয়া যায়। একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর এক্স দূরত্ব গেছি, ওয়াই অক্ষ বরাবর ওয়াই দূরত্ব গিয়ে জটিল সংখ্যার কাছে পৌঁছানো পৌঁছানো যায়। আর একটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, মূল বিন্দু থেকে জটিল সংখ্যা পর্যন্ত সরাসরি দূরত্বকে মডুলাস বলে। আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ধনাত্মক অক্ষ, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে জটিল সংখ্যাটা যে কোণ উৎপন্ন করে ওটাকে আর্গুমেন্ট বলে, এটাকে থিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে এখান থেকে যদি আমরা এখন সম্পর্ক বের করি, আমরা জানি এটা হচ্ছে আমাদের সমকোণ বা নব্বই ডিগ্রি। সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর হচ্ছে কোণ সংলগ্ন অংশ যেটা আছে ওটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে আমরা কি জানি, আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, আর একটা হচ্ছে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি।
তাহলে এখানে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে কত? লম্ব হচ্ছে ওয়াই, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আর। তারপর কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এক্স, অতিভুজ কত? আর। টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে এক্স। তাহলে আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি সাইন সাইন থিটা সমান ওয়াই বাই আর, তাহলে ওয়াই এর মান হবে কত? ওয়াই সমান আর সাইন থিটা। তারপর আমরা পাচ্ছি কস থিটা সমান এক্স বাই আর, তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে এক্স সমান আর কস থিটা। তারপর এখানে হচ্ছে টেন থিটা সমান ওয়াই বাই এক্স, তাহলে আমরা যদি থিটার মান বের করি থিটা সমান tan inverse one Y by X. এটাকে এরকম কোণের আকারও প্রকাশ করা যায়, এরকম আমরা এটাকে এরকম পরম মান চিহ্ন দিয়ে প্রকাশ করব, কারণ এখানে ওয়াই বাই এক্স এর মান যদি নেগেটিভ হয় ওটা পরম মানের ভিতর থাকলে ওটা পজিটিভ হয়ে যাবে। তাহলে আমরা এখানের মধ্যে আমাদের আজকের টপিক ছিল যে পোলার আকারের সাথে কার্তেসীয় আকারের সম্পর্ক। তাহলে কার্তেসীয়কে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, পোলারকে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়। পোলার আকার আর কার্তেসীয় আকারের যে সম্পর্ক সেই সম্পর্কগুলো হচ্ছে এগুলা। এগুলো আমরা চাইলে এমনিতে মুখস্থ রাখতে পারি অথবা এরকম করে করে বের করতেও পারি। আমরা জানি এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান R sine theta, X square plus Y square সমান আর স্কোয়ার। যেখান থেকে যদি আমরা আর এর মান বের করি তাহলে আর সমান root X square plus Y square, আর হচ্ছে থিটা, থিটা সমান tan inverse one Y by X. এগুলো চাইলে আমরা এমনিতে মুখস্থও রাখতে পারি, আর চাইলে এরকম করে চিত্র এঁকেও বের করতে পারি। হ্যাঁ, ওয়াই সমান আর সাইন থিটা, এক্স সমান আর কস থিটা, তারপর থিটা সমান tan inverse one Y by X. আমাদের মোটামুটি পোলার আকার আর কার্তেসীয় আকারের সম্পর্ক বোঝা শেষ। এখন আমরা আসলে এগুলা সম্পর্কের মধ্যে কেমনে প্রকাশ করে সেই রিলেটেড দুই একটা ম্যাথ দেখব। তাহলে আমাদের প্রথম ম্যাথের মধ্যে বলা হয়েছে যে টু আর সিক্সটি ডিগ্রিকে কার্তেসীয় আকারে প্রকাশ করো। আমরা জানি পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয় আর কার্তেসীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের আর আর থিটার মান দেওয়া আছে, এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। আর এর জায়গায় আছে two cos theta, cos sixty degree. তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ওয়ান। আর এর জায়গায় বসাবো টু, তারপর হচ্ছে sine sixty degree, sine sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে টু আর টু কাটা গেলে এখানে হচ্ছে রুট থ্রি। তাহলে আমাদের কার্তেসীয় আকারে বের করতে বলছে, অর্থাৎ এক্স আর ওয়াই এ বের করতে বলছে। এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে রুট থ্রি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তারপরে এটা হচ্ছে আমাদের সেকেন্ড ম্যাথ, যেখানে বলা হয়েছে ফাইভ আর একশো বিশ ডিগ্রিকে কার্তেসীয় আকারে প্রকাশ করো। তো এটা হচ্ছে আমাদের পোলার স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়। আর এর মান দেওয়া আছে ফাইভ, থিটার মান দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। কার্তেসীয়কে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা জানি এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। আর এর মান দেওয়া আছে ফাইভ, আর এটা হচ্ছে কস একশো বিশ ডিগ্রি। আর এর মান দেওয়া আছে ফাইভ, এটা হচ্ছে আমাদের সাইন একশো বিশ ডিগ্রি। তো আমরা চাইলে ক্যালকুলেটরের সাহায্যে সহজে কস একশো বিশ ডিগ্রি আর সাইন একশো বিশ ডিগ্রির মান বের করে ফেলতে পারি। যদি ক্যালকুলেটর ইউজ না করি আর কি, তাহলেও বের করা যায়। আমরা এখানে যেটা একশো বিশ ডিগ্রি সেটাকে নব্বই ডিগ্রি প্লাস তিরিশ তিরিশ ডিগ্রি করতে পারি। নব্বই ডিগ্রি যেটা আছে ওটাকে আমরা লিখবো পাই বাই টু, আর হচ্ছে কত তিরিশ ডিগ্রি। পাইয়ের মান একশো আশি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই, তার মানে নব্বই আর তিরিশ মানে হচ্ছে একশো বিশ। এখানের মধ্যে একটা জিনিস বুঝতে হবে যে এটা যদি আমাদের চতুর্ভাগ হয়, পাই বাই টু এর যদি বিজোড় গুণিতক হয় তাহলে এখানে কসটা সাইন সাইন হয়ে যাবে। হ্যাঁ, পাই বাই টু এর সাথে যদি জোড় গুণিতক থাকে তাহলে এখানে ত্রিকোণমিতিক অনুপাত যেটা থাকবে সেটাই সেটাই থাকে, সেটার কোনো পরিবর্তন হয় না। কিন্তু পাই বাই টু এর সাথে যদি বিজোড় গুণিতক থাকে, অর্থাৎ পাই বাই টু এর সাথে যদি কোনো বিজোড় সংখ্যা গুণ আকারে থাকে তাহলে এখানে ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়ে যায়। এটা সাইন থাকলে কস হয়ে যায়, কস থাকলে সাইন হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা জানি এখানে হচ্ছে এটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে সবগুলো পজিটিভ হবে। তাহলে এটা হচ্ছে all sine tan cos, all sine tan cos. প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে সবগুলো পজিটিভ পজিটিভ হবে। তৃতীয় দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ হবে। হ্যাঁ, টেন এর বিপরীত হচ্ছে কট, ওই জন্য তৃতীয় চতুর্ভাগে টেন আর কট পজিটিভ হবে। আর কস এর বিপরীত হচ্ছে সেক, ওই জন্য চতুর্থ চতুর্ভাগে কস আর সেক পজিটিভ হবে। তাহলে আমরা জানি প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সবগুলা পজিটিভ হবে, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ হবে, বাকিগুলো নেগেটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে টেন আর কট পজিটিভ হবে, বাকিগুলো নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস আর সেক পজিটিভ হবে, বাকিগুলো নেগেটিভ হবে।
তাহলে এখানে পাই আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এতটুকু পর্যন্ত হচ্ছে নব্বই ডিগ্রি। হ্যাঁ, পাই বাই টু এর সাথে এক এক গুণ আছে মানে এটা একবার ঘুরবে, এখান থেকে এতটুকু পর্যন্ত আসছে, তারপরে প্লাস মানে হচ্ছে এই এই ঘরে অবস্থান করবে। হ্যাঁ, তাহলে এখানের মধ্যে এটা হচ্ছে সাইন আর কোসেক পজিটিভ, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে নেগেটিভ। তাহলে এখানে যেহেতু কস আছে ওই জন্য এটা হচ্ছে যার ঘরে সে পজিটিভ, অন্যের ঘরে সে নেগেটিভ। প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সবগুলাই প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক প্লাস, বাকিগুলা মাইনাস। তাহলে আমরা এখানে দেখতেছি দ্বিতীয় চতুর্ভাগে শুধুমাত্র সাইন আর কোসেক পজিটিভ হবে, বাকি অনুপাতগুলো নেগেটিভ হবে। তাহলে এখানে পাই বাই টু মানে হচ্ছে একবার ঘুরছে, এখান থেকে এতটুকু পর্যন্ত আসছে একবার, তারপরে প্লাস থার্টি ডিগ্রি মানে হচ্ছে এই গড়ে দ্বিতীয় দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগ যেহেতু কসের গড় নয় ওই জন্য এখানে একটা নেগেটিভ আসবে। তাহলে এখানে একটা শুরুতে নেগেটিভ আসবে, ফাইভটা ফাইভের মতো থাকবে। আর এখানে পাই বাই টু এর সাথে যদি বিজোড় সংখ্যা গুণাকারে থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হবে। এখানে যেহেতু কস আছে কসটা সাইন হবে, সাইন থাকলে কস হবে। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, এখানে পাই বাই টু এর সাথে বিজোড় সংখ্যা গুণাকারে আছে ওই জন্য ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হলে কসটা হয়ে যাবে সাইন, আর এখানে যেরকম তিরিশ ডিগ্রি আছে সেরকম তিরিশ ডিগ্রি বসাই দিব। তাহলে আমরা এখানে মাইনাস কেন আসছে বুঝতে বুঝতে পারছি, এটা হচ্ছে আমাদের একটা চতুর্ভাগ। এটা যদি আমি এদিকে আরেকবার দেখাই তাহলে এটা হচ্ছে আমাদের একটা চতুর্ভাগ, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত আছে কয়টা? ছয়টা। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, এগুলো হচ্ছে sine cos tan cot sec cosec. তাহলে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ প্রথম চতুর্ভাগে সবগুলা ত্রিকোণমিতিক অনুপাতই পজিটিভ। দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে কত? All sine tan cos, all sine tan cos. সাইনের বিপরীত হচ্ছে কত? কোসেক। টেনের বিপরীত হচ্ছে কট, কসের বিপরীত হচ্ছে সেক। তাহলে প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাত সবগুলা পজিটিভ হবে, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ হবে, বাকিগুলা নেগেটিভ। তৃতীয় চতুর্ভাগে টেন আর কট পজিটিভ হবে, বাকিগুলা নেগেটিভ। চতুর্থ চতুর্ভাগে কস আর সেক পজিটিভ হবে, বাকিগুলা নেগেটিভ। আর আর এতটুকু পর্যন্ত মানে কি? এতটুকু পর্যন্ত মানে হচ্ছে পাই বাই টু বা নব্বই ডিগ্রি। তাহলে এখানের মধ্যে আমরা আমরা কি দেখ কি দেখতেছি, pi by two into one মানে হচ্ছে একবার ঘুরছে, প্লাস থার্টি ডিগ্রি মানে হচ্ছে এই গড়ে আর কি দ্বিতীয় দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগ তো সাইন আর কোসেকের গড়। হ্যাঁ, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে শুধু সাইন আর কোসেক পজিটিভ হবে, কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে যেহেতু কস আসছে ওই জন্য হচ্ছে নেগেটিভ। তারপরে ফাইভটা ফাইভের ফাইভের মতো আছে, আর এখানে পাই বাই টু এর সাথে যদি জোড় সংখ্যা গুণাকারে থাকে তাহলে এখানে ত্রিকোণমিতিক অনুপাত যেটা থাকবে সেটাই সেটাই থাকে, সেটার কোনো পরিবর্তন হয় না। কিন্তু পাই বাই টু এর সাথে যদি বিজোড় সংখ্যা গুণাকারে থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়, কস থাকলে সাইন হবে, সাইন থাকলে কস হবে। এখানে পাই বাই টু এর সাথে বিজোড় সংখ্যা গুণাকারে আছে ওই জন্য কসটা সাইন হয়ে গেছে, আর তিরিশ ডিগ্রিটা তো তিরিশ ডিগ্রির মতোই আছে। তাহলে এখানে হচ্ছে মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ আর সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে কত? হাফ। তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু। তারপরে আসতেছে এটা, এটার ক্ষেত্রেও সেম, এখানে ফাইভটা ফাইভের মতো থাকবে, সাইন একশো বিশ ডিগ্রির মান চাইলে আমরা সরাসরি মুখস্থ রেখেও বের করতে পারি, আর যদি মুখস্থ না থাকে তাহলে এটাকে এরকম করেও বের করা যায়। সাইন যেটা আছে ওটা তো আছে, একশো বিশ ডিগ্রিটাকে আমরা ভাঙবো আর কি, নব্বই ডিগ্রি প্লাস তিরিশ, তিরিশ ডিগ্রি, নব্বই প্লাস তিরিশ মানে হচ্ছে একশো বিশ। তো যেটা নব্বই ডিগ্রি ওটাকে আমরা লিখবো পাই বাই টু, আর তিরিশ ডিগ্রিটা তিরিশ ডিগ্রির মতোই থাকবে। তারপরে ফাইভ সাইন এখানে পাই বাই টু ইন্টু কোনো কিছু নাই মানে কত? ওয়ান আছে, প্লাস তিরিশ ডিগ্রি। তো এখানে যদি আমরা এরকম পিছনে যেটা দেখাইছিলাম সেটা যদি দিকে আরেকবার করি তাহলে এটা হচ্ছে all sine tan cos, all sine tan cos. এখানে ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে সবগুলো পজিটিভ, এখানে সাইন আর কোসেক পজিটিভ, এখানে ট্যান আর কট পজিটিভ, এখানে কস আর সেক পজিটিভ। তো এই করে শুধুমাত্র সাইন আর কোসেক পজিটিভ, সাইন আর কোসেক বাদে যেগুলাই আসবে সবগুলো নেগেটিভ হবে। তাহলে আমরা এখানের মধ্যে ফাইভটা ফাইভের মতো থাকবে। তারপরে হচ্ছে এখানে ত্রিকোণমিতিক অনুপাতটা যেহেতু পাই বাই টু এর সাথে বিজোড় গুণিতক থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হয়, এখানে পাই বাই টু এর সাথে জোড় সংখ্যা থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হতো না, কিন্তু যেহেতু পাই বাই টু এর সাথে বিজোড় সংখ্যা গুণাকারে আছে তাহলে সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে। এখানে পাই বাই টু এর সাথে বিজোড় সংখ্যা আছে ওই জন্য সাইনটা কস হয়ে যাবে। তাহলে আমরা কি দেখতেছি pi by two into one মানে একবার ঘুরছে, ঘোরার পরে প্লাস থার্টি ডিগ্রি মানে এই এই ঘরে, হ্যাঁ এটা তো সাইন আর কোসেকের ঘর, তো সাইনের ঘরে সাইন আছে ওই জন্য এখানে কোনো চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে কত আছে থার্টি ডিগ্রি, তাহলে ফাইভটা ফাইভের মতো থাকবে, কস থার্টি ডিগ্রি মান হচ্ছে sine sixty degree, sine sixty degree মান রুট থ্রি বাই টু। তাহলে এটার মান কত? এটার মান হচ্ছে five root three by two. তাহলে আমাদেরকে বলছিল এই যে এখানে ফাইভ আর একশো বিশ ডিগ্রি ওটাকে কার্তেসীয় আকারে প্রকাশ করতে, আমরা জানি পোলার স্থানাঙ্ককে আর থিটা আর কার্তেসীয়কে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এক্স এর মান হচ্ছে কত? মাইনাস ফাইভ বাই টু, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে five root three by two.
আশা করি এখানে এই জিনিসটা বুঝে আসছে, যেটা এখানে সাইন একশো বিশ ডিগ্রি ওটাকে আমরা ভাঙছি আর কি, নব্বই ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি। তো পাই এর মান হচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই প্লাস তিরিশ মানে একশো বিশ। তো এখানে পাই বাই টু এর সাথে কোনো কিছু গুণাকারে নাই, নাই মানে ওয়ান আছে, আর আমরা জানি পাই বাই টু এর সাথে যদি জোড় সংখ্যা গুণাকারে থাকে তাহলে এখানে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, কিন্তু পাই বাই টু এর সাথে যদি বিজোড় সংখ্যা গুণাকারে থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়, সাইন থাকলে কস হয়ে যায়, কস থাকলে সাইন হয়ে যায়। তো আমরা এখানের মধ্যে অল সাইন টেন কস, এখানের মধ্যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টাই পজিটিভ, এখানে সাইন আর কোসেক পজিটিভ। তা আমরা এখানের মধ্যে কি দেখতেছি পাই বাই টু, এখানে ফাইভটা ফাইভের মতো আছে, pi by two into one, অর্থাৎ পাই বাই টু এর সাথে বিজোড় সংখ্যা গুণাকারে আছে, ওই জন্য ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়েছে। পাই বাই টু এর সাথে বিজোড় সংখ্যা গুণাকারে আছে, ওই জন্য ত্রিকোণমিতিক অনুপাত সাইন ছিল, সাইনটা পরিবর্তন হয়ে কস হয়ে গেছে। তাহলে pi by two into one মানে pi by two into one মানে একবার ঘুরছে, ঘোরার পরে প্লাস থার্টি ডিগ্রি মানে হচ্ছে এই ঘরে দ্বিতীয় চতুর্ভাগে, হ্যাঁ অল সাইন, এটা তো সাইনের ঘর, তো সাইনের ঘরে সাইন আসছে, ওই জন্য চিহ্নের কোনো পরিবর্তন হয়নি। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, তো সাইনের ঘরে তো সাইন আসছে, ওই জন্য এখানে কোনো পরিবর্তন হয়নি, ফাইভটা ফাইভের ফাইভের মতো আছে। তারপরে হচ্ছে পাই বাই টু এর সাথে বিজোড় গুণিতক আছে, ওই জন্য ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়েছে। আর যেহেতু সাইনের ঘরে সাইন আসছে ওই জন্য এখানে আগে দিয়ে কোনো মাইনাস আসে নাই, তা এখানে আছে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রিটা তিরিশ ডিগ্রির মতো বসে গেছে। কস থার্টি ডিগ্রির মান হচ্ছে sine sixty degree, sine sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এক্স এর মান হচ্ছে minus five by two, Y এর মান হচ্ছে five root three by two. তো আমরা যখন আমাদের ক্লাসটা শুরু করছিলাম তখন বলছিলাম যে আজকে আমরা পোলার স্থানাঙ্কের সাথে কার্তেসীয় স্থানাঙ্কের সম্পর্ক দেখব, আর প্লাস হচ্ছে জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট বের করব, অথবা একটা জটিল সংখ্যা দেওয়া থাকলে সেটাকে চতুর্ভাগের মধ্যে বসাই কেমনে মডুলাস আর আর্গুমেন্ট বের করে সেগুলো দেখাবো। কিন্তু আসলে ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা আজকে একটা টপিক দেখছি, বাকি টপিকটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। আজকে আমরা পোলার স্থানাঙ্ক আর কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক দেখছি, আর হচ্ছে সম্পর্ক রিলেটেড দুইটা ম্যাথ দেখছি। আমরা আজকে পোলার স্থানাঙ্ক দেওয়া ছিল সেখান থেকে কার্তেসীয় আকারে প্রকাশ করছি। ঠিক একই রকম ভাবে যদি আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক দেওয়া থাকতো তাহলে আমরা ওটাকে পোলার স্থানাঙ্কে নিয়ে যেতাম। কার্তেসীয়কে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমাদের এখানে যে দুইটা স্থানাঙ্ক দেওয়া ছিল সেগুলো যদি কার্তেসীয়তে দেওয়া দেওয়া থাকতো আমাদের এক্স আর ওয়াই ধরতাম, ধরার পরে আমরা এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা ধরে ওখান থেকে আর আর থিটার মান বের করতাম। আমরা আজকে এই জিনিসটা দেখছি, নেক্সট কোন একটা ক্লাসে আমরা জটিল সংখ্যার মডুলাস আর আর্গুমেন্ট কেমনে বের করে ওগুলো দেখব।